যে মৌলবি মিলাদ করে বেড়ায় ওই মৌলবির বাড়িতে কেউ মারা গেলে সে বাড়িতে মিলাদ লাগে না। কেন? ওই যে মুরগির ঠ্যাং আর পাঁচশো টাকা দিবে না যে, শুধু এইটুকুর জন্য মিলাদ চালু আছে। এগুলোকে বন্ধ করে দেন, কেউ আসবে না, কেউ আর মিলাদ করবে না। আপনি দেখেন পরীক্ষা করে। আমার ড্রাইভারই বলছে কালকে বোধহয়, ও কালকে আপনাদের এখানে রঘুনাথগঞ্জে প্রোগ্রাম ছিল আমার, কি জায়গা? বড় জুমলা। আরে তাদের কত শখ, রাহুলকে আগে তুলবে পরে আমাকে তুলবে, বহুত দিন আগে থেকে বলছে, বিশাল বড় প্যান্ডেল গেট টেট করেছে। আমি যখন ঢুকছি কি ঝড় আর বৃষ্টি না কালকে, আমি বললাম যে চলে আসছে অসুবিধা নেই, রাস্তার উপরে বাঁশঝাড় উল্টে পড়ে গেল। আধা ঘন্টা সময় লাগলো বাঁশঝাড়কে ক্লিয়ার করতে। আমি যখন এসে আপনার লালগোলা পার হয়ে আর কিছুটা সময় আমাকে ফোন করে কাঁদো কাঁদো কণ্ঠে বলছে, ভাই বাড়ি ঘুরে যান। কেন? প্রোগ্রাম করা সম্ভব হলো না। তো ঠিক আছে, কি আর করবো। বাড়িতে স্ত্রীকে ফোন করলাম যে ভাতে পানি দিয়েছি, কি করবা? তা বললাম বিরিয়ানির দোকান যদি খোলা পায় তো দেখা যাক। খেয়েছি, অসুবিধা নেই, আলহামদুলিল্লাহ। তো বিষয় হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওখানে আমাকে রাখেনি বা তাদের প্রোগ্রামটা রাখেনি, কেননা তাদেরকে কয়েকবার থানায় ডাকা হয়েছিল, বারবার করে বলা হয়েছিল এই সম্পর্কে বলবেন না, সেই সম্পর্কে বলবেন না। হয়তো আল্লাহ তাআলা কল্যাণকর বুঝেছেন বোধহয়, আল্লাহ এই করেছে। আল্লাহ আজকেও বৃষ্টি দিতে পারতো, আলহামদুলিল্লাহ আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টি দেয়নি, এটা আপনার আমার সৌভাগ্য। কথা বুঝছেন কিনা? তাহলে কি বিষয় হচ্ছে যে আমরা যখনই কোনো হক পথে নিজেকে ওই পথে চালানোর চেষ্টা করব, তখন আমাদের কি হবে বলেন? আমাদের বিরোধিতা আসবে। আর সেই বিরোধিতাই যদি আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলকে ঠিক যেমন করে ওনাকে মেনে নিলাম, মেনে নিলাম না ওনার কথাটা ওরকম করে। আরেকটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। আমার স্ত্রী, একই গ্রামে বিয়ে করেছি, তিনি আমাদের বাড়ি থেকে গিয়েছেন, একটা ছোট্ট মোবাইল, যে এক দেড় হাজার টাকা দাম, স্যামসুংয়ের ছোট্ট মোবাইল, রাস্তায় হারিয়ে ফেলেছে, ক্যারি ব্যাগ ফুটো ছিল, হারিয়ে ফেলেছে। তো যে মসজিদ থেকে আমাদেরকে বের করে দেওয়া হয়েছে আমিন বলার কারণে, ওই মসজিদের সামনে তার দাদার বাড়ি। ওখানে গিয়ে দেখেছে মেয়েটা মোবাইল হারিয়ে ফেলেছে, হয় না এক কান দোকান পাঁচ কান। তো রাত্রিবেলা আমার স্ত্রী এসে বললো মোবাইল হারিয়ে গেছে। আমি ফোন করে দেখলাম, বলছে আপনি যেখানে ফোন করেছেন সুইচ অফ। আমি দেখলাম যে পাকা লোকে পেয়েছে, ও তো দিবে না। তা আমি সঙ্গে সঙ্গে আল্লাহকে বললাম, আল্লাহ এক দেড় হাজার টাকা দামের মোবাইল, এই এই এইটার জন্য আমার ভাই কেউ আটকে যাবে কিয়ামতের মাঠে, আল্লাহ আমি আগে ক্ষমা করে দিলাম, ও ওর পাপ নিও না তুমি, আগে থেকে বাঁচালাম। ও তো জানে না, ও যদি জানতো তো আমার বাড়িতে পৌঁছে দেয়, তো বুঝেনি হাদিস। রাত্রিবেলা যখন ঘুম ঘুমাবো তার আগে মশারি টাঙাচ্ছি, টাঙান আপনারা? মশা তো খুব না, মশারি টাঙাচ্ছি, ওই পাড়ার মসজিদ থেকে আওয়াজ আসছে, আসসালামু আলাইকুম, শাহিনুর রহমানের একটা ছোট মোবাইল হারিয়ে গেছে, কেউ যদি পেয়ে থাকেন আমাদের মসজিদে অথবা তার বাড়িতে দিয়ে আসবেন। মানে হঠাৎ দরদ।
তিনবার বা দুবার ঘোষণা করলো, যেই ঘোষণা শেষ হয়ে গেছে আমি এই ভয়েসে বলছি, আল্লাহ হে আমার প্রতিপালক, শাহিনুর রহমান যেন মোবাইলটা না পায়। আমার স্ত্রী হাদিস জানতো না ওই হাদিসগুলা তখন। তা আমাকে বলছে, আরে বোকা, ওটা তো তোমার নাম করছে, তোমার মোবাইল। স্ত্রীদের কাছে সব স্বামী বোকা, তাই না? গোটা পৃথিবীকে চালাচ্ছি আমরা গো, অবশ্য বোকা, এটা কি ভাবা যায়? আমাকে বলছে, আরে বোকা, ওটা তোমার নাম করলো আর তুমি বদদোয়া করলা কেন? আমি বললাম, ওরে পাগলি, বদদোয়া করলাম এই জন্য, আবু দাউদ, তিরমিজি, নাসাই থেকে আমি তেরোখানা হাদিস জানি। আল্লাহ রসুল বলেছেন, যদি মসজিদ থেকে কেউ কোনো হারানো সংবাদ দেয় তাহলে তুমি তার বদদোয়া করো। এবার কি বুঝতে পেরেছেন আল্লাহ এবং আল্লাহ রসুল কেন প্রিয়? কারণ আমি বললাম ওইটা আমার মোবাইল না, আমার বাপের মোবাইল হলো আমি বদদোয়া করতাম, কারণ এই বদদোয়া শিখেছেন মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে পৃথিবীতে সবচেয়ে ফার্স্ট প্রায়োরিটি কে পেল? আল্লাহ এবং আল্লাহ রসুল।